তারা চুলচেরা বিশ্লেষণ করছেন, তারাও রাত জাগ্রত আছেন, তারাও নির্ঘুম রজনী পার করছেন। দৃষ্টান্ত স্বরূপ বলা যায় গত রাতের বিষয়টা, আমরা রাত দুইটা তিনটা পর্যন্ত নির্ঘুম ছিলাম, আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করেছি। সুতরাং আমাদের পর্যবেক্ষণের জায়গাটাকে আঘাত করে কেউ যদি বলে আর কত অপেক্ষা, মুখে তুলে দেওয়ার পরও খেতে পারে না আমাদের মুরব্বীরা, এটা আদর্শ কোনো ছাত্র নেতা বা যুব নেতার চরিত্র হতে পারে না। এই জায়গাগুলোকে আমি খুব ইন্ডিকেট করে নির্দিষ্ট করে বলতে চাই, আমাদের এখনো এই সারিতে যে সকল নেতৃবৃন্দ আছেন, বহু কম সংগঠন আছে এইরকম নেতৃত্ব এখনো তারা ধারণ করে। আস্থা রাখা শিখতে হবে, কনফিডেন্সের লেভেল বাড়াতে হবে। তাদের মধ্যে প্রতিনিয়ত পরামর্শ এবং ডিসকাশন চলে। সুতরাং সময় বুঝতে হবে, পর্যবেক্ষণ বুঝতে হবে, চুলচেরা বিশ্লেষণ, এগুলো আমাদের প্র্যাকটিসের আওতায়, অনুশীলনের আওতায় আনতে হবে। আজকের এই সদস্য সম্মেলনে আমরা সম্মেলন শেষে নূতন নেতৃত্ব আসবে, এরপরে আমরা চলে যাব, কি ফিলিংস নিয়ে যাচ্ছে। আমার এই কথাগুলো অনেকাংশেই প্রশিক্ষণ কর্মশালার পাঠ হওয়া উচিত, কিন্তু হায়াত মওতের কোনো নিশ্চয়তা নেই, সুযোগ আসবে কি আসবে না ভরসা নেই, আল্লাহ মালুম। আল্লাহ সবাইকে হায়াত বরকত দান করেন। জেহেন পরিষ্কার করে পথ চলতে চাই আমরা, এইরকম নড়বড় মুজাবজাব অবস্থা নিয়ে চলতে চাই না যে আজকে শুক্রবার, এখনই কেউ কাকরাইল, কেউ বাইতুল মোকাররম, কেউ আশপাশের কোন মসজিদ থেকে জুমার নামাজ পড়ে আসলাম, আসার পরে একজন আরেকজনকে বলতেছে আজকে তো কি বার, নামাজ পড়ে আসলাম, এসে বলতেছে আজকে কি বার, আবার জবাব আসলো আজকে তো শুক্রবার, না আজকে শনিবার, ও আচ্ছা খেয়াল করি নাই। এটার নাম তাজাজ্জুব, এটার নাম নড়বড় অবস্থা, এটার নাম একটা সুস্পষ্ট জায়গায় সিদ্ধান্তহীনতায় ভোগা। আকাবির ও আসলাফ আমাদের কাছে যে আমানত রেখে গেছেন, এই আমানতের পরিপূর্ণ হেফাজত আমাদের লক্ষ্যমাত্রা হওয়া চাই। আমরা কোন বাতিলের কাছে, কোন অপশক্তির কাছে, কোন চক্রান্তকারী গোষ্ঠীর কাছে, কোন ষড়যন্ত্রকারী কোন মহলের কাছে আমরা অতীতেও মাথা নত করি নাই, আগামীতেও মাথা নত করব না, করব না।
আমার আগের অনেক বিদগ্ধ আলোচকগণ বলে গেছেন, আমরা হুটহাট কর্মসূচির চিন্তাধারা লালন করি না, আমরা হুটহাট যেখানে সেখানে যাওয়ার কোন দৃষ্টি দর্শন লালন করি না। কেউ বলবে আসেন হঠাৎ, আমরা সেখানে যাওয়ার আগে এক কদম দেওয়ার আগে দশবার ভাবি, পরামর্শ করি। বহুবার আমরা এই অভিজ্ঞতা সঞ্চয় করেছি যে আমাদের সিদ্ধান্ত শতভাগ পারফেক্ট। ভাইরা আমার, অনেক শহীদের শাহাদাতের রক্তের বিনিময়ে আজ দেশ এই পর্যায়ে এসেছে। যারা সরকার পরিচালনার দায়িত্ব প্রাপ্ত হয়েছেন, প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা থেকে আরম্ভ করে যে কোনো পর্যায়ে সম্মানিত উপদেষ্টা যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, আপনারা দায়িত্বপ্রাপ্ত হওয়ার পরে যদি জনগণকে পাবলিক সেন্টিমেন্টকে খুব তুচ্ছ জ্ঞান করেন, খুব ছোট্ট করে দেখেন, আমরা বলবো এটা আপনাদের জন্য ভয়াবহ পরিণাম পরিণতি ডেকে আনবে। আপনাদেরকে রাষ্ট্র নিয়ে সিনিমিনি খেল খেলতে দেওয়ার জন্য, খেলবার জন্য এই দায়িত্ব দেওয়া হয় নাই। বাংলাদেশের এক ইঞ্চি মাটিও কাউকে দেওয়া হবে না, চট্টগ্রাম পোর্ট কাউকে দেওয়া হবে না, দিতে দেওয়া হবে না। মানবিক করিডোর দেওয়ার নামে যুক্তরাজ্যের বার্মা অ্যাক্টকে এদেশে এস্টাবলিশ করতে যদি কেউ আসে, বুকের রক্ত দিয়ে জমিয়ত উলামায়ে ইসলাম প্রতিহত করতে হবে, প্রতিহত করবে। সেই রকম ডাক আসলে ছাত্র জমিয়ত, যুব জমিয়ত সবাইকে জান বাজি রেখে, জীবন বাজি রেখে মাঠে আসতে হবে। কারা কারা প্রস্তুত আমার
রাজপথে জমিয়ত, রাজপথে জমিয়ত, নারায়ে তাকবীর।
আজকের এই দিনে, আজকের এই সদস্য সম্মেলন থেকে স্পষ্ট বলে যায়, অন্তর্বর্তী সরকার জাতির কাছে একটি যৌক্তিক সময়সীমার মধ্যে একটি গ্রহণযোগ্য, সুন্দর, সর্বমহলে অ্যাকসেপ্টেড হয়, ফ্রি অ্যান্ড ফেয়ার একটা ইলেকশন আপনারা উপহার দেবেন। সেই জায়গায় যতটুকু যৌক্তিক সময়সীমা লাগে সেটা আপনারা নেবেন। আমরাও আগের থেকে বলে আসছি, শুরুকাল থেকে, সেই আট আগস্ট থেকে আজও পর্যন্ত আমাদের বক্তব্য পরিষ্কার, আমরা দুই হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই।
আমাদের অবস্থান পরিষ্কার, সংস্কারও চাই, সংস্কার হতেই হবে, সংস্কার তার জায়গায় চলবে, নির্বাচনের সময় নির্বাচন আসবে। মাঝখানে এসে আপনারা নারীদেরকে লেলিয়ে দিচ্ছেন, বিভিন্ন মতাদর্শ যারা লালন করে, যে সকল মতাদর্শ এবং দৃষ্টিভঙ্গি আমার আগের আলোচক, সম্মানিত আলোচক বলে গেছেন, এদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ, এদেশের বিরানব্বই তিরানব্বই পার্সেন্ট জনগণ মুসলমানদের কৃষ্টি কালচারের সাথে যায় না, তাদের ধর্মীয় বোধ বিশ্বাসের সাথে যায় না, তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানের সাথে যায় না, আবহমান কাল থেকে চলে আসা আমাদের কৃষ্টি সভ্যতার সাথে যায় না, আমাদের সামাজিক ধর্মীয় মূল্যবোধের সাথে যায় না। ওই রকম মতাদর্শ শক্তির বলে যদি আপনারা চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন, আপনাদের বিরুদ্ধেও মাঠে নামতে বাধ্য হব, বাধ্য হব। ছাত্র জমিয়ত বাংলাদেশকে জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের দৃষ্টিভঙ্গি এবং মূলনীতির সুরক্ষায় অতন্দ্র প্রহরীর ভূমিকায় অবতীর্ণ হতে হবে, সেই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে এই প্ল্যাটফর্ম থেকে, এই সহযোগী সংগঠন থেকে আগামী দিনে বলিষ্ঠ নেতৃত্ব তৈরি হবে, আগামী দিনে রাজপথ কাঁপানো নেতা তৈরি হবে, আগামী দিনে কলম যোদ্ধা তৈরি হবে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ চেয়ারে বসার সক্ষমতা যোগ্যতা অর্জনকারী নেতৃত্ব আজকের ছাত্র জমিয়ত বাংলাদেশ থেকে আগামী দিনে তৈরি হবে। এটা আমাদের হৃদয়ের চাওয়া। এই চাওয়াটার কি মূল্যায়ন করা উচিত না? আরেকবার হাত দেখতে চাই, শতভাগ আনুগত্য চাই, শতভাগ আনুগত্য চাই। আল্লাহ যেন ছাত্র জমিয়ত বাংলাদেশকে একটি মডেল ছাত্র সংগঠন হিসাবে, আদর্শ সংগঠন হিসাবে, ছাত্র সংগঠন হিসাবে কবুল করে নেন। সবাইকে ধন্যবাদ। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হযরত মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি হাফিজাহুল্লাহকে সম্মানিত।